ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান, তোমার রবের কোন কোন নিয়ামতকে তুমি অস্বীকার করবে? আমরা মানুষ, আমরা চেষ্টা করি। এই যে গ্রাফটিং করে থাকি আমরা, এটা আমাদের হাতের কাজ, আমরা চেষ্টা করি, দেওয়ার মালিক আল্লাহ। যদি আমরা শত চেষ্টাও করি, আল্লাহর ইচ্ছা না থাকে, তাহলে এখানে কোনো কিছু পাওয়া সম্ভব না। আমার ভাতিজা কাউসার আহমেদ মান্নার বাড়িতে, এই যে আমার ভাতিজা সালেহ আহমদ, বেশি দিন হয় নাই, মাস দেড় মাস হবে।
না, দেড় মাস হইছে না।
দেড় মাস এখনো হয় নাই। আমরা এখানে দেশি বীজের একটা লেবুর চারার মধ্যে আমরা সিডলেস এবং চায়না এই দুইটা লেবুর গ্রাফটিং করে দিয়েছিলাম। আমি একটি কোরআনের আয়াত বলছি আপনাদের সামনে, তার কারণ হলো এই যে সায়নগুলোর মধ্যে যে কুশি আসছে, আপনারাই বলেন কেমন কুশিটা, এটা আল্লাহর নিয়ামত। একমাত্র শুধু আল্লাহ যদি আমাদেরকে দেন, আমরা এখান থেকে পাবো। আল্লাহ, তাওয়াক্কালতু আলাল্লাহ, আল্লাহর উপর ছাড়া আর কারোর উপরে ভরসা করা যাবে না।
রাইট।
যতই আমরা নিজের হাত দিয়ে কাজ করি, তারপরও আল্লাহর উপরে ভরসা থাকতে হবে।
আমাদের কোনো ক্ষমতা নাই বাবা।
তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।